আপনাদের ঘরেও কি এমনটা হচ্ছে যে আপনাদের ঘরে বাচ্চা আছে কিন্তু তাকে কিছুই খাওয়ানো যাচ্ছে না রিল দেখানো ছাড়া? বা এমনটা হচ্ছে যে সকাল উঠে সর্বপ্রথম সে মোবাইলই দেখছে, রিল দেখছে। এমনটা কি হচ্ছে কি আপনি তাকে 5 মিনিট 10 মিনিটের একটা সৃজনশীল ভিডিও অন করে তাকে দিয়ে দিলেন, কিন্তু সে 1 মিনিটও দেখতে পারছে না, আবার যাচ্ছে রিলের দিকে, ইনসিস্ট করছে যে আমাকে রিল বাইর করিয়ে দিন। আপনি দিতে বাধ্য হচ্ছেন। তাকে কিছু কাপড় পরানোর জন্য, কিছু শেখানোর জন্য, খাওয়ানোর জন্য তাকে রিল দেখানো হচ্ছে। এরকমটা আপনার সঙ্গে হচ্ছে? যদি হচ্ছে তাহলে আমার এই ভিডিওটা দেখুন যে এর পরিণাম কি হতে পারে। বাচ্চাদের রিল দেখানো, এর রেজাল্ট কি হতে যাচ্ছে। তো আসুন বন্ধুরা, যে দেখা যাচ্ছে যে আজকাল বাচ্চারা চিড়চিড়ে মেজাজের হয়ে যাচ্ছে আর তারা খুব ধৈর্যহীন, যাকে আমরা বলবো যে প্যাশেন্স নাই, প্যাশেন্স জিরো হয়ে যাচ্ছে। এটার কারণটা কি? এটার কারণটা হচ্ছে যে তারা একমাত্র রিলে বেশি বেশি আসক্ত হচ্ছে। আচ্ছা, ধরুন একটা বাচ্চাকে আপনি 5 মিনিটের 3 মিনিটের একটা ভিডিও দেখাতে পারছেন না, ভিডিওটা ভালোই, মন্দ না, ভালোই ভিডিও আপনি দেখাতে পারছেন না, সে 1 মিনিট, আধা মিনিট, 20 সেকেন্ড, 5 সেকেন্ড দেখে সে সুইপ করছে। তো তাকে আপনি এক পৃষ্ঠা একটা কিতাব কিভাবে পড়াবেন? তাকে যখন স্কুলে দেবেন আপনি, তাকে একটা গণিত অঙ্ক, এক পৃষ্ঠা ইংরাজি কিভাবে পড়াবেন? সে তো পৃষ্ঠা খালি সুইপ করবে। তো এখন আরও একটা মানে বিষয় দেখা যাচ্ছে যে তাদের মানে তাড়াতাড়ি কোনো একটা বস্তু পাওয়ার যেটা আগ্রহ, আশা, সেটা বেড়ে যাচ্ছে। মানে আমি বলতে চাচ্ছি যে তারা কিছু একটা মানে আশা করছে, আর এটা এত দ্রুত আশা করছে যে এখনই লাগবে আমাকে। এটা কোথায় থেকে আসছে?
এটা বন্ধুরা রিল থেকে আসছে। কারণ কি, আপনারা দেখুন যে আপনি তাকে রিল অন করিয়ে দিন, বাচ্চাদেরই রিল অন করে দিন, যে কোনো রিল, যে সেটাকে বাচ্চারা ভালোবাসে। দেখবেন যে একটা রিল পছন্দ হচ্ছে না, সে তৎক্ষণাৎ সেকেন্ডের মাথায় সে আরেকটা খুঁজছে, আরেকটা খুঁজছে, আরেকটা খুঁজছে। তো সে তো তার মাথা, তার ব্রেন, তার হার্ট তো একদম কি শূন্য। আপনি যাই ঢুকাবেন, যাই আপনি দেখাবেন, যা আপনি বুঝাবেন, যে বা যে বস্তুটা সে বুঝতে যাচ্ছে, বুঝেছে, সে তো ভাববে যে পৃথিবীটা এমনই, আর পৃথিবীটা এমন করে চলে, কারণ সে তো পুরোট না। এখন হবে কি, সে তো ভাবছে যে এইটা রিল খারাপ, তো আমি সুইপ করার সঙ্গে সঙ্গে আরেকটা ভালো রিল পেয়ে যাব। তো সে এই মানসিক পরিবর্তনটা তার শারীরিক পরিবর্তনের মধ্যে কনভার্ট করবে। তখন সে মানে বুঝতে আরম্ভ করবে যে দুনিয়াতে কোনো কিছু তাড়াতাড়ি পাওয়া যায়, খুব তাড়াতাড়ি পাওয়া যায়। তার প্যাশেন্সটা মানে সে মানে নষ্ট হয়ে যাবে তার। সে মনে মনে ভাবে নেবে যে আমি যাই চাবো আমি খুব তাড়াতাড়ি সেটাই পাবো। তো আসলে কি পৃথিবী সেটা? পৃথিবী তো আমি জানি যে সাকসেস পেতে হলে কত কষ্ট, মেহনত, তারপরেও হয় কি না মানে বলা যাচ্ছে না। কিন্তু বাচ্চারা এমন হয়ে গড়ে উঠছে বন্ধুরা, আর আমরা এমনভাবে রিল দেখাচ্ছি যে তারা মানে বহুত তাড়াতাড়ি কোনো একটা বস্তু পাওয়ার আশা করে যাচ্ছে, আর সেটা চাপও দিচ্ছে গার্জিয়ানকে। বহুত গার্জিয়ান আপনারা দেখতে পাচ্ছেন যে বর্তমান যুগের ছেলে মেয়ে তারা এত প্রেসারাইজ করছে গার্জিয়ানদেরকে, যেটা চাইবে, ধরুন বাইক চাচ্ছে, তখন এক সপ্তাহের মধ্যে, 2 দিনের মধ্যে তাকে বাইক লাগবে, মানে এমনটাই হচ্ছে। আর সেটা পছন্দ হচ্ছে না, লগালগ 3-4 দিন, এক মাসের মধ্যে সেটা বদলিয়ে ফেলবে। সেটা আছে থেকে তার মাথাটা সেইভাবে পরিবর্তন হচ্ছে। তা আসুন আমরা রিল কিভাবে বাচ্চাদেরকে আসক্ত মানে হওয়া থেকে বাঁচাবো, কিভাবে রিল দেব না। বহুতে বলছে যে আমার বাচ্চা খাচ্ছে না রিল দেখানো ছাড়া, তো আমি কি করব, দেখাতে বাধ্য। জি না, আপনি দেখাতে বাধ্য না। আপনার বাচ্চা 2 দিন না খেলে সে মরে যাবে না, তার কিচ্ছুই হবে না। 2 দিন আপনি যখন না দেখাবেন, 3 দিন না দেখাবেন, আপনি লক করে থুয়ে দিবেন মোবাইল, সে আপনাকে মানে খেবে। আর একটা বিষয় হচ্ছে আপনি একলা খাওয়াচ্ছেন তাকে, সেই জন্য মোবাইল দরকার হচ্ছে। আপনার সঙ্গে খাওয়ান, হ্যাঁ, সে আপনার প্লেট থেকে খাবে, তার মার প্লেট থেকে খাবে, দাদির প্লেট থেকে খাবে, অল্প ছিটাবে, অল্প মানে সে অল্প তছনছ করবে, অল্প খারাপ করবে খাওয়াটা, করুক না, সে তো বাচ্চা, আপনি খাওয়ান। সে যখন আপনি সঙ্গে নিয়ে বসবেন তখন দেখবেন যে সে ঠিকই খাবে। বাচ্চারা আমাদেরকে অনুসরণ করে। আপনি চাচ্ছেন আমার বাচ্চা পড়াশোনা করুক, কিন্তু আপনি একটা পৃষ্ঠাও পড়ছেন না, কিভাবে সম্ভব? আপনি দেখবেন কিছু একটা কলম নিয়ে লেখেন, আপনার বাচ্চা আসবে আর বলবে যে আমাকে কলমটা দিন, খাতাটা দিন, সেও দেখেন লেখা স্টার্ট করবে। আপনি একটা হোয়াইট বোর্ড কিনেন বাড়িতে, আপনি কিছু কিছু লেখেন, দেখেন সে ডেইলি আসবে, আসে আপনার থেকে কলমটা কেড়ে নেবে, সে লিখবে। তো আপনি লিখছেন না, পড়ছেন না, তো বাচ্চারা কিভাবে এক্সপেক্ট করছেন যে তারা পড়বে? তো আপনিও বসেন, তাদের সঙ্গে বসেন, পড়ান, পড়েন, টেবিলে বই রাখুন, আপনি পড়েন 2-3 পৃষ্ঠা, তখন সে ভাববে যে এটাই দুনিয়া, দুনিয়া এভাবে চলে। তো বাচ্চাদেরকে পরিবর্তন করতে হলে বন্ধুরা আমাদেরকে, গার্জিয়ানদেরকে পরিবর্তন হতে হবে। আমরা যদি চাই বাচ্চা এমন হোক, এমন হোক, কখনোই সেটা সম্ভব না যদি আমরা সে পথে পরিবর্তন না হই। আর বাচ্চাদের সঙ্গে সময় দিন, আপনি পড়ান, সৃজনশীল কাজগুলো করুন, ক্রিয়েটিভিটি, সৃজনশীল মানে ক্রিয়েটিভিটি। তাকে তার ব্রেনটা খুব তীক্ষ্ণ এখন, আপনি যা শিখাবেন, যা নতুন নতুন আইডিয়া তাকে দিবেন, সে আরো নতুন আবিষ্কার করবে। আর তাকে আপনি কি করুন, মানে অ্যাডভাইস দিয়ে কাজ হবে না, আপনি দেখান, তাকে দেখান যে এইভাবে করতে হয়, আপনি করে দেখাতে হবে। খেতে দেখান, খেয়ে দেখান আপনি এইভাবে খেতে হয়। আপনি যখন সে বাঁ হাত দিয়ে খাচ্ছে, আপনি বলছেন এই হাত দিয়ে খাওয়া যায় না, খাওয়া যায় না, সেটা কাজ হবে না। আপনি নিজে ডাইন হাত দিয়ে খান, তারপরে বলুন, সে নিশ্চয় মেনে নেবে। তো আমরা বাচ্চাদেরকে রিল না দেখাই অ্যাট এনি মানে কস্ট, যে কোনো মূল্যে আমরা দেখাবো না। যদি দেখাই তাহলে আমাদের পরিণাম, বাচ্চাদের পরিণাম খারাপ হবে, তার মানে মানসিক পরিবর্তন হবে ফার্স্ট, তা এটা মানসিকটা আবার শারীরিকের মধ্যে আসবে। আমার সমাজটা ধীরে মানে আস্তে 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 নষ্ট হয়ে যাবে।